যতখানি জনকল্যাণমূলক কাজগুলো করা সম্ভব, যেটি শেখ হাসিনা করেনি, ফ্লাইওভার দেখিয়ে, মেট্রো রেল দেখিয়ে, টাকা পাচার করে সমস্ত ব্যাংকগুলোকে ধসিয়ে দিয়ে নিজে পালিয়ে চলে গেছেন। তো সুতরাং এমনকি নিজের কর্মীদেরকে ফেলে দিয়ে পালিয়ে চলে গেছেন, সেই কাজ বিএনপি কখনো করেনি, অতীতেও করেনি, যখনই ক্ষমতায় ছিল, এখনোই করবে, এখনো করবে না। তাই বিএনপির যে অঙ্গীকার, সেটা ফাঁপা অঙ্গীকার নয়। বিএনপির নেতৃত্ব, ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে অঙ্গীকারগুলো করেছেন, সেই অঙ্গীকার আমাদের আর্থিক সক্ষমতার মধ্যে সেই অঙ্গীকারগুলো পূরণ করা সম্ভব এবং আর্থিক সক্ষমতা আরও যাতে বৃদ্ধি করা যায়, আরও নানাভাবে সেটা বৃদ্ধি বিকাশ ঘটানো যায়, সেটারও একটা বাস্তবসম্মত পরিকল্পনা বিএনপির আছে, বিএনপি সেটা করবে। যাই হোক, আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, অনেক কষ্ট করে আপনারা এসেছেন, রাত জেগে এসেছেন, বাসে চড়ে এসেছেন, ট্রেনে চড়ে এসেছেন, সবাই এসে আজকে আমাদের এই প্রশিক্ষণ যে কর্মশালার মতোই বলবো, প্রশিক্ষণ কর্মশালায় উপস্থিত হয়েছেন। আপনারা মনোযোগ সহকারে শুনবেন এই আশাবাদ ব্যক্ত করে, এবং আপনাদের সবাইকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে স্বাগত জানিয়ে আমার বক্তব্য। কারণ দুর্নীতির জন্য আপনার কোনো ব্যাকিং নেই। দুর্নীতিগ্রস্ত সমাজে সে তার সার্টিফিকেটটা নিয়ে টোটো করে ঘুরে বেড়াচ্ছে। তো দুর্নীতি বিরোধী সত্যিকার অর্থে একটা সুশাসন থাকলে ওই মেধাবী ছেলের সরকারি চাকরি পেতে কোনো অসুবিধা হয় না। সরকারের সহায়তাহীন একজন কৃষক তার যে প্রয়োজনীয় যে জিনিসগুলো দরকার, কৃষি উপকরণগুলো দরকার, সে পাচ্ছে না। কারণ সমাজ দুর্নীতিগ্রস্ত, রাষ্ট্র দুর্নীতিগ্রস্ত। দুর্নীতিমুক্ত একটি সরকার গঠিত হলে তাহলে ওই কৃষক ন্যায্য মূল্যে তার কৃষি উপকরণ পাবে। সেই কথাগুলো এখানে আমাদের বিশেষজ্ঞরা আপনাদের কাছে সেটি বলবেন। একজন তরুণ তার পরিবার হাসপাতালে চিকিৎসার জন্য সেখানে গেছেন, কিন্তু গিয়েই সে ভোগান্তির মধ্যে পড়ছেন, কারণ সমাজ রাষ্ট্রে দুর্নীতি বিস্তৃত। আমরা যদি দুর্নীতিমুক্ত একটি সরকার গঠন করতে পারি, তাহলে তরুণ হোক, প্রৌঢ় হোক আর বৃদ্ধ হোক, তার পরিবার যখন হাসপাতালে যাবে সে ভোগান্তির মধ্যে পড়বে না। কারণ রাষ্ট্র দায়িত্ব হচ্ছে একজন ভুক্তভোগীকে তার সর্বোচ্চ সেবা প্রদান করা, হাসপাতাল সে সেবা প্রদান করবে। এটি হচ্ছে মূল বিষয়। আজকে নানা কৌশলে নানাভাবে নানা কথা নানা দিক থেকে বলা হচ্ছে। গতকাল আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার একটা ষড়যন্ত্রের কথা বলেছেন। আপনাকে ডান দিকে বাম দিকে সামনে পেছনে তাকালে ষড়যন্ত্রের কি আভাস পান না? আভাস পায়।
সরকারের একজন উপদেষ্টা খুব ইয়ে করে বলছেন, অহংকার করে বলছেন, জনগণ কতদিন আমাদের থাকতে হবে সেটা তো আমাদের ম্যান্ডেট দেয়নি, নির্বাচন করার কবে তারিখ দিবে সেটা নির্বাচন কমিশন জানে। তো এই কথাটার মধ্যেই তো আমরা সন্দেহ খুঁজে পাই। হবে সম্পূর্ণ হচ্ছে জনকল্যাণে কি কি বিএনপি করবে। আমি কিছুক্ষণ আগে বলেছি যে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলে কি করবে, বিএনপির অভীষ্ট লক্ষ্যটা কি, মানুষের আকাঙ্ক্ষার সাথে আকাঙ্ক্ষা পূরণে বিএনপি কি কি করবে এবং এই কি কি করবে সেটার নানা সময়ে নানাভাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি তার নানা সভা সমিতি এবং সমাবেশগুলোতে তুলে ধরেছেন। সেটারই একটি মোটামুটিভাবে খুব বিস্তৃত না হলেও আপনাদের উপলব্ধির জন্য, সহজে আপনাদের বোঝার জন্য তুলে ধরবেন। কিছু অভিজ্ঞ বিশেষজ্ঞরা এখানে উপস্থিত রয়েছেন, তারা আপনাদের সেটি বলবেন। তো সুতরাং আমরা এর আগে ছাত্রদলের দুইটি একই ধরনের আজকের মতো দুইটি অনুষ্ঠান করেছি এবং তারা যারা উপস্থিত ছিলেন প্রত্যেকেই ছাত্রের মতোই তাদের বক্তব্য শুনেছেন এবং তারা নোট নিয়েছেন। তারা সেটার উপরে পরবর্তীতে আরও স্টাডি করবেন, কারণ আপনাদের স্টাডির জন্য আপনাদেরকে একটা ফাইল দেওয়া হয়েছে, ওখানে সবকিছু তথ্য দেওয়া হয়েছে এবং এইটারকে বিশদভাবে বিশ্লেষণ করবেন আমাদের এখানে যারা বিশেষজ্ঞ রয়েছেন, যাতে আপনারা সহজে হৃদয়ঙ্গম করতে পারেন। উদ্বোধক আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রমিক নেতা, সাবেক রাষ্ট্রদূত, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব নজরুল ইসলাম খান উপস্থিত রয়েছেন। বিএনপির যুগ্ম মহাসচিব, ছাত্রদলের সাবেক সভাপতি হাবিবুন্নবী খান সোহেল মঞ্চের সামনের সারিতে উপস্থিত রয়েছেন। আজকের এই মত বিনিময় সভায় যারা বক্তব্য রাখবেন অত্যন্ত গঠনমূলক এবং প্রশিক্ষণের মতো বিভিন্ন বিষয়ে আপনাদের কাছে বক্তব্য তুলে ধরবেন সেই সকল নেতৃবৃন্দ এবং এখানে উপস্থিত জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এবং জাতীয়তাবাদী ওলামা দলের ঢাকা সহ সারা বাংলাদেশের নেতৃবৃন্দ সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, প্রীতি জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা যথাসময়ে আজকের এই অডিটোরিয়ামে এসে উপস্থিত হয়েছেন। ইতিমধ্যে আপনাদের সামনে একটি ফোল্ডার দেওয়া হয়েছে, ফাইল দেওয়া হয়েছে, সেখানে আপনারা আজকে যে এখানে অংশগ্রহণ করেছেন এই অডিটোরিয়ামে, এর উদ্দেশ্যটা আপনারা সেখানেই জানতে পারবেন। আপনাদের ব্রেন স্টর্মিং করে আপনারাই এই যে করণীয়গুলো বিএনপির নেতৃত্ব যে সমস্ত বিষয়গুলি ইতিমধ্যে বলেছেন, সেটাকে আপনারা জনগণের মধ্যে ভালো মতো বোঝাতে পারবেন, তাদের হৃদয়ঙ্গম করাতে পারবেন। এই কারণেই আপনাদেরকে এখানে নিয়ে আসা হয়েছে। সুতরাং আপনারা যদি ভালোভাবে হৃদয়ঙ্গম করতে পারেন, বুঝতে পারেন, তাহলে আপনারা মানুষের মধ্যে সেটিকে ছড়িয়ে দিতে পারবেন। আপনারাই তখন হবেন জনগণের শিক্ষক। তো সুতরাং আমি আজকে যে সকাল থেকে বিকেল 4টা পর্যন্ত যে প্রশিক্ষণ, সেখানে আপনারা যদি মনোযোগ সহকারে এটা শোনেন, কোনো ধরনের কথা না বলে, পাশের আপনাদের সতীর্থর সাথে কানাঘুষা না করে মনোযোগ দিয়ে শুনলে পরে আপনারা প্রকৃতপক্ষে, আপনারা তো এক একটা এলাকার নেতৃত্ব দেন, কেউ জেলার নেতৃত্ব দেন, কেউ থানার নেতৃত্ব দেন, কেন্দ্রের নেতৃত্ব দেন। তো সুতরাং এই বিষয়টা জানলে পরে আপনারা যে কোনো জায়গায়, সামনে নির্বাচন আসছে, কত গণসংযোগ করতে হতে পারে, কত স্ট্রিট কর্নার করতে হতে পারে, কত বিভিন্ন গ্রামে গঞ্জ থেকে শুরু করে উঠোন বৈঠক থেকে শুরু করে অনেক সভা সমিতিতে আপনাদের কথা বলতে হবে এবং ব্যক্তিগত গণসংযোগ করতে হবে প্রার্থীর পক্ষে। তো যখন এটা করবেন তখন অনেক প্রশ্ন জনগণের মধ্যে থেকে আপনাদের আসতে পারে যে আপনারা এই কথা বলেছেন, আপনারা ফ্যামিলি কার্ডের কথা বলেছেন, আপনারা কৃষির উপর এই কথাগুলো বলেছেন, এটা আপনারা কিভাবে বাস্তবায়ন করবেন? তখন আপনাদের বিষয়টা জানা থাকলে আপনারা সুন্দরভাবে গুছিয়ে আপনারা সেই কথা বলতে পারবেন যে কেন বিএনপি কি করবে, কি করতে চায়। জনগণের ভোটে নির্বাচিত হলে পরে যে বিএনপি যদি সরকার গঠন করে, তো বিএনপির প্রথম যে যুদ্ধ বা জেহাদ যেটা হবে সেটা হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে। কৃষির ক্ষেত্রে কি করবে, আপনার মানে মহিলাদের ক্ষমতায়নের বিষয়ে কি কি কাজ করবে, এছাড়াও অন্যান্য মানে মৌলিক যে বিষয়গুলি, এখানে কোনো বাগাড়ম্বর নেই, এখানে কোনো ওই বড় বড় মানে আস্ফালন এবং বাগাড়ম্বর নেই। এখানে যেটা করা সম্ভব, আমাদের অর্থনীতির যে কাঠামো, সেই কাঠামোর মধ্যে যা যা করা সম্ভব।